একটুও খাইনি।
না দাদা, ওইরকম ওই পাশেই যেতে হবে হাইল্যান্ড পার্কে। আজকে যে ঘটনাটা বললাম, এই যে এই দোকানটা, এই যে ঘিরে রেখেছে।
মেনুটা নিয়ে একটু
ঘুম থেকে উঠেই চলে আসলাম ঝুল বারান্দার দিকে। সকাল 6:30 বাজে তো, তাই রাস্তাটা বেশ ফাঁকা। আর এখন গাছের প্রত্যেকটা পাতা একেবারে ধুলো। রোজ বেশি করে জল দিলেই মানে ধুলোটা হয়তো কমবে, কিন্তু লাভ নেই, সেই ধুলোকে সেই ধুলো। এখন কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে ঘরে এসে আবার মোবাইলটা নিয়ে একটু নাড়াচাড়া করছি, কিছু কাজ বাকি ছিল মোবাইলে। তারপর ঘর ঝাড় দিচ্ছি। আর জুতোগুলো যেখানে রাখা হয় সেটার নিচেও কী অবস্থা, সিঁড়ির কর্নারের দিকে। গতকাল সিঁড়িটা ঝাড় দিয়েছিলাম, তাই কর্নারটা আবার ঠিকঠাক করে একটু ঝাড় দিচ্ছি, কিন্তু দিয়েও লাভ নেই, আবার সেই ধুলোকে ধুলো। তা আমি ভাবলাম যে ঝটপট করে আমি কাজগুলো সেরে নিই। তা ঝুল বারান্দাটা মুছে যেই ডাইনিং রুমটা মুছছি, আমাদের তিনতলায় ভাড়াটে বোনটা, ও যাবে বিয়ে বাড়ি, বলে দিদি একজোড়া ইয়াররিং হবে। তা সব বের করে ওকে একজোড়া ইয়াররিং দিয়েছি। এবার সব তো লণ্ডভণ্ড হয়ে রয়েছে, সেগুলোকে আবার গুছগাছ করে জায়গা মতো রেখে দিলাম।
সে সকালবেলায় মোবাইলের ভিডিওটা এক্সপোজ করছিলাম, যার জন্য। তা ওইদিকে কি কি জমিয়ে রেখেছি দেখো, এই যে এইগুলো প্রত্যেকটা ধুলো ঠুলো পড়েছিল, এই যে সব এগুলো বের করে ওখানে ফুল ফুলের এগুলো আরও কিছু ফুল আছে, সমস্ত কিছু এখানে রেখেছি। এগুলো আমি পরিষ্কার করবো ঝটপট করে। আর আজকে কিন্তু আমার ছেলের নিমন্ত্রণ, কোথায় বলো তো?
আরে একটা নিমন্ত্রণ না, জানো তো, আমার ছেলের আজকে দুটো নিমন্ত্রণ। তাও বিয়ের আগে কিসের নিমন্ত্রণ হয় না, দুটোই আইবুড়ো ভাতের নিমন্ত্রণ। আজকে যেহেতু রবিবার, তাই ছেলে দুই দিকেই নিমন্ত্রণ, একটা হচ্ছে দিনের বেলা, একটা রাতের বেলা। আর কোথায় নিমন্ত্রণ সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখো, তাতেই তোমরা বুঝতে পারবে কোথায় নিমন্ত্রণ। এখন আমি চলে আসলাম এই দিকের ঘরে। এই দিকের ঘরটা আমি তালা দিয়ে রাখি, বুঝতেই তো পারছো বিয়ের কিছু টুকিটাকি কেনাকাটি আছে। আর এই রকম রোজ রোজ এসে নাড়াচাড়া দিতে হচ্ছে, নাহলে ইঁদুরে তো একেবারে সাড়ে সর্বনাশ করে দেবে। আলমারিটা রাখিনি, এই দিকের ঘরটার মধ্যেই রেখে দিয়েছি। আলমারিটার আমার জায়গা হবেও না। বোনের ছেলেটাকে বলেছি, বাবু তোরা তত্ত্বগুলো তৈরি করা শুরু করে দে, অন্তত গুছানো থাকবে। তা বললো মাসি আমি কদিন পর। ও ওর কাজ নিয়ে ব্যস্ত, এখন তো সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত। তারপরেও বললো হ্যাঁ মাসি করে দেবো। তা আমি এগুলোকে রোজ এসে নাড়াচাড়া দিই। আর আমার এইদিকে মিঠুকে রাখি বলে দেখো কি অবস্থা। আর রবিবার এমনি সময় উঠে সকালে টিফিনের একটা তোড়জোড় থাকে। তা আমি এইদিকে কাজ করতে করতে না সেই কয়েক সপ্তাহ ধরে আর লুচি তরকারি রবিবার করে আর করা হচ্ছে না। গেছে সপ্তাহে ছেলে গেছিলো মামা শ্বশুরের বাড়ি রবিবার দিন আইবুড়ো ভাত খেতে, আর এই সপ্তাহে বললাম না দুটো, এক জায়গায় দিনে, এক জায়গায় রাতে। তা দুটোই মানে, কেননা অনেকে হয়তো বলবে রাতের বেলা কিসের আইবুড়ো ভাত খাওয়া, কিন্তু না, ছুটি মানে সুবিধা বুঝেই তো, মানে যে যার সুবিধা মতো তো একটা নিমন্ত্রণ করে খাওয়াবে, তাই না? আর আমার না বাবু যে আইবুড়ো ভাত খেতে যায় আমার বেশ ভালো লাগে। তা এই দেখো, এই দিকের ঘর তো ঝাড় দিচ্ছি, কিন্তু দরজা জানলা সব বন্ধ, তাও এর মধ্যে কি করে যে এত ধুলো। তবে না, আমার উত্তর দিকের ঘরগুলো থেকে আমার দক্ষিণ দিকের ঘরে সেই পরিমাণে ধুলো পড়ে না। ঘরগুলোতে একটু ব্যাক সাইডে না, তা এই ঘরটা ঝাড় দিয়ে এই ঘরটাও মুছে নিয়েছিলাম। কাজ তো আমার এইভাবেই বাড়ে। আর একদিকে তো ঘর না, ওই একদিকে গুছাতে যেয়ে আরেকদিকে দেখো উলট পালট হয়ে যায়। আর ঝাড় দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো যে কি পরিমাণে এই ঘরটার মধ্যে ধুলো হয়েছে। এই ঘরে রং মিস্ত্রির একটু কাজ বাকি আছে, সে তো ফোনই ধরে না। লাস্টে আমার নাম্বার দিয়ে ফোন করেছি, তখন ধরেছে। আমাদের ওর নাম্বারটাকে ব্লক করে রেখেছিল। তারপরে আমি বলেছি, আমি বলি, কী গো, মানুষকে এতটা বিশ্বাস, ছেলের বিয়ের আগে আমি ঘর বাড়িটা সুন্দর করে ভেতরটা রং করিয়েছি, তুমি সিঁড়ি দিয়ে উঠতে গেলেই বিচ্ছিরি দুটো স্পট হয়ে রয়েছে। এইবার যে নতুন রং মিস্ত্রি নিয়েছিলাম তাদের দিয়ে আর আমি ওইটা রিপেয়ারিং করাইনি। আমি বললাম, যে পুরোনো কাজটা করেছে সেই করবে। তারপরে তো বললো গতকাল আসবো, এই আগামীকাল আসবো, আগামীকাল আগামীকাল করে বিয়ের সময় চলে আসলো। আর যে ফুলগুলো বের করেছিলাম সেগুলো একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে নিচ্ছি। মাঝে একে একে কত রকম ফুল দিয়েছে, যখন ধুতে আসি চারদিকে তো ছড়ানো ছিটানো থাকে, ফুলগুলো সাজানো থাকে, যেই ধুতে আসি তখন দেখি কত ফুল। আর একটু শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে এই মানে অনেক ফুল। আর এর মধ্যেও যাবো তো গড়িয়াহাটা কেনাকাটি করতে, তখন আবার মার দোকান থেকে আবার একটা ছোট্ট টেবিলে রাখার মতো ফুল নিয়ে আসবো। আর দেখো ফুলগুলো যেই ধুয়েছি একেবারে চকচক করছে হলুদ। আর এইদিকে আমি কাজ করছি আর ভাবছি টিফিনটা কি করব না করব না। তারপরে এই কাজ করার মাঝে ছেলেকে গিয়ে ডাকলাম যে কিরে, তোর তো দু জায়গায় নিমন্ত্রণ আছে, আজকে আর চিকেন এনে কোনো লাভ নেই। বলে হ্যাঁ মা। তা বললাম বাবু তুই গিয়ে বরঞ্চ উঠে একটু টিফিনটা কিনে নিয়ে আয়, কারণ বেলাটা অনেক হয়েছে, তোর বাবাও তো খাবে। আর ফুলগুলোও ধুয়ে নিল।
আমাদের মেয়েটা সেদিন তো শাড়ি কিনেছে দুটো, তারপরে সারারা না কি একটা ড্রেস আছে, নামটা ঠিক বলতে পারছি না, সেই দুটো ড্রেস কিনেছে, খুব সুন্দর। আমি তোমাদের শেয়ার করে দেবো, খুব সুন্দর। ও গিয়ে পছন্দ করে কিনেছে, মানে দাদার বিয়ের উপলক্ষে শাড়ি দুটো নিয়েছে, আবার তার সঙ্গে আবার ওই দুটো ড্রেস। চলো এবার আমি বিছানা টিছানা, আমার দেখো হাঁচি আসছে,
দেখো আমাদের মেয়েটা কিন্তু ওর ড্রেসগুলো দাদার বিয়ের উপলক্ষে যে ড্রেস নিয়েছে সেগুলো দেখাতে বসে পড়লো। ও সেদিন আমাদের সঙ্গে তো শান্তিপুর গিয়েছিল, কিন্তু সেখানে শাড়ি, মানে শাড়ি তো খুব একটা পছন্দ না, তবুও আমরা বললাম এই শাড়ি পর ভাল লাগবে, তা শাড়ি নিয়েছে। কিন্তু ওর তো এই যে এই ড্রেসগুলো কিনে এনেছে। ও গেছিলো এসপ্ল্যানেডে, ওর মাকে নিয়ে পরদিন গেছিলো, আমাকে বলেছিল পিসি চলো, তা আমার তো সময় নেই, আমি বলেছি তুই পছন্দ করে নিয়ে আয়। তারপরে এনে তো বাড়ি চলে গেছে। তারপরে বলছি আমি দেখো আমি যেমন তোমাদেরকে ভালোবাসি, আমার পরিবারের প্রত্যেকটা মানে সদস্য তোমাদের কমেন্টসগুলো পড়ে খুব আনন্দ পায়। আর তোমরা যে প্রশংসা করো, বললাম না এইরকম পরিবার খুব কমই পাওয়া যায়। আমাদের পরিবারের সবাই আমাকে ভিডিও করার উৎসাহ দেয়। হ্যাঁ, এবার ও বলছে পিসি আমি তো বাড়িতে এনেছি এগুলো, তাহলে কি করে দেখাবে? আমি বললাম তুই তোর ঘরে বসে ভিডিও করবি, তোর কিচ্ছু বলতে হবে না, সেগুলোই আমি তাহলে সবাই দেখতে পাবে যে তোর ড্রেস দুটো। আর এই দেখো ও এখানে বসে ও ড্রেসগুলো দেখাচ্ছে যে কি ড্রেস কিনেছে। আর পাশে রয়েছে মানে ক্যামেরা করে দিচ্ছে আমার বোনের ছেলে। সত্যি আমাদের ছেলে মেয়েগুলো এতই ভালো। এবার ও দেখো না, ও চুপচাপ, বোনের ছেলে আবার বলছে
আমার বোনটা হচ্ছে বোবা।
বলতে না করেছে, বলেছে বলতে পারলে বলতে, নয়তো বলে দেবে পিসি কিছু একটা।
কি,
হুম।
এটা যে পেঙ্গুইন প্যান,
হ্যাঁ, সারারা ফ্যান এটা, এই যে
এই যে পেঙ্গুইন প্যানের এই যে কাজ,
এত বড় ভিডিও দেবেও না।
ব্যাস কমপ্লিট।
দাঁড়া, এটা অন্য আছে, সব কিছুতে কাজ আছে।
আমাদের মামনের নামটা কিন্তু তোমরা অনেকেই জানতে চেয়েছো, ওর নামটা খুব সুন্দর, ওর নাম হচ্ছে সুইটি। আর ওর ড্রেস দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে কি হয়েছে বলো তো, ছেলে টিফিন আনতে গেছে, আর আমাদের বাড়ি থেকে কয়েক পা এগোলেই একটা সোনার দোকান আছে। সেই সোনার দোকানে এই সকাল 11:30টায় দুজন দুষ্কৃতী এসে কি ঘটনা ঘটিয়েছে, পুরো মানে লোকটা এখন হসপিটালাইজ, আর দুষ্কৃতী দুটো ধরা পড়ে গেছে।
ডাল সেদ্ধ নেই ফ্রিজে, তাই এই যে ডাল সেদ্ধটা বসালাম আর ভাতের জলটা বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা মাছ এনেছে, মাছ নিয়ে ডাকাডাকি করছে। আর ঘরে তো রান্নার ঝামেলা নেই, কেননা ছেলে দু জায়গায় আইবুড়ো ভাত খেতে যাবে, রাতের বেলা যাবে দিদি বাড়ি, আর এখন যাবে যে পাশের বাড়ি। কিন্তু মনটা যেন কেমন লাগছে, ওই যে ওই রকম একটা ঘটনা শুনলে, আর একদমই তো পাশে ওইদিকে আবার বলা যায় না কি জানি কারফিউ টারফিউ জারি করতে পারে, কারণ এইরকম একটা ঘটনা ঘটেছে।
মাছ এনেছে, এই ভেটকি মাছ ছোট, আর এনেছে এটা কি মাছ বলে, যাই হোক একরকম করবো একরকম রেখে দেবো। মায়েদের জন্য আলাদা মাছ এনেছে, করবে। তা ছেলে যখন খাবে না, আমরা এই যে ছোট ছোট ভেটকি মাছই ভাবছি কী দিয়ে রান্না করবো। এই যে ভেটকি মাছ ভাবছি ধনে পাতা দিয়ে, ফুলকপি আর ধনে পাতা আছে, ফুলকপি দিয়ে করবো না, ধনে পাতা দিয়ে একটু ঝাল ঝাল করে করি। আর এই মাছটা রেখে দেবো। তাড়াহুড়ো মাছের নুন হলুদ মাখিয়ে বেরিয়েছি, আর সেই মাছগুলো রয়েছে, সেগুলো এগুলো কড়া করে ভাজা করবো। আমাদের ও ডাল দিয়ে খেতে ভালো।
আমি খুব একটা ভেটকি মাছ পছন্দ করি না, তা আজকে তো ভেটকি মাছ এনেছে, দেখি রান্না করি। আর এই যে তিন রকমের মাছ।
বাবু ডায়েরি বাবার কাছে দিয়ে এসছি, লোকটার বাড়ি এই কাছেই। আর দোকানটা কেনা না ভাড়া বাবু? দোকানটা কেনা ছিল না ভাড়া ছিল না? হ্যাঁ
এবার আমি যখন এদিকে রান্না করছি আর ছেলের সাথে কথা বলছি, এদিকে কিন্তু মোবাইলে আমাদেরও এবিপি আনন্দের নিউজটা ছেড়ে দিয়ে গেছে, সেখানে পুরো আমাদের এখানকার ঘটনাটা দেখাচ্ছে। গতকাল যারা মানে নিউজ দেখেছো তারা জানতে পারবে যে আমাদের এই এলাকায় এইরকম ঘটনাটা ঘটেছে। আর পুরো যেন থমথমে, তার মধ্যে ওই দিকে ঘটেছে এইরকম ঘটনা, আমাদের দোকানের সামনে আবার দুটো মানুষ এসে ঝগড়াঝাটি করছে, সেইগুলোকে আবার সাইড করে দেওয়া হলো, কারণ এখানে এখন পুলিশ ঘোরাঘুরি করছে। তো চিন্তা করতে পারো ওই মানে কীরকম যেন লাগছে আজকে রবিবারটা, আর কেমন যেন মনে হচ্ছে, যেহেতু যেখানে এই ঘটনাটা ঘটুক। তারপরে ওই যে হসপিটালে আছে সে বলছে যে মোটামুটি নাকি একটু নাকি ঠিক আছে, তবে এখনও শিওর বলা যাচ্ছে না যে সে বাঁচবে না কি হবে। আর এইদিকে আমি ভাত করতে করতে ছেলের সঙ্গে ওই সব বিষয়গুলোই আলোচনা করছিলাম।
তুই যাবি না কিন্তু আর ওইদিকে, গিয়ে এখন চুপ করে দোকানে বস, ওইদিকে যাবিই না। আইসক্রিম অর্ডার দিয়ে দিয়েছি।
বলে এক মাস নাকি সাবধানে থাকতে হবে। হ্যাঁ মা,
হ্যাঁ একটা মাস সাবধানেই থাকতে হবে বাবা। কে বললো? ঠাকুমা।
ঠাকুমা বলতেছিল, কালকে জয় বলছিল, বলে বেশি রাত ফাত করবি না এক মাস।
তুই বললে শুনিস?
না আমি অবশ্য একা তো আসি না।
একা না, দরকার নেই।
শালা এত ভূতের গল্প শুরু করে ওখানে গেলে,
কালকে তুই পেছনে গ্যারেজ, তোর বাবা বলে কি হলো তুমি হুড়মুড়া আনে ছেলে ভূতের গল্প শুনে আসছে, ও পেছনে গ্যারেজে গাড়ি রাখতে যেতে পারবে না।
আরে এত বলে কি, এই যে আমরা খাচ্ছি এই পাশেই হয়তো কেউ কেউ থাকতে পারে।
এরকম হয় না? হয়।
হয় বা জানো, আর যেখানটা আমরা কোন জায়গাটা বলতো, যে জায়গাটা তোমরা ক্রুনালের ক্লাবের সামনে গিয়ে দাঁড়ায় না,
হ্যাঁ তা তোরা ও যেখানে ক্লাব, এই যে রাস্তাটা আর এইদিকে যে রাস্তা, তাহলে ওই অ্যাম্বুলেন্সের সামনে আড্ডা মারিস?
হ্যাঁ ওই জায়গাটা।
অ্যাম্বুলেন্সের সামনে আড্ডা মারতেই নেই।
লঙ্কা আর হচ্ছে আদা, শুকনো লঙ্কা, একটু হচ্ছে জিরের গুঁড়ো দিচ্ছি, আর হচ্ছে টমেটো, পুরো এগুলো সব একসাথে, আর ধনে পাতা একসাথে পেস্ট করছি। এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন দেইনি আজকে। এই ভেটকি মাছটা এইভাবেই রান্না করব। আর সিম কেটে নিয়েছি, সিম আর বেগুন দিয়ে করব, বড়ি দিয়ে। অনেকদিন পর এরকম একটা খাবার করব। আর পেস্ট করা মশলা দিয়ে বেশ করলে ভালোই লাগবে। ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধটা নামিয়েছি, এই যে কিছুটা রেখে দিলাম আর কিছুটা ডাল টমেটো দিয়ে করব, চারদিকে ছড়ানো ছিল। ভেটকি মাছগুলো ভেজে নিয়েছি, বড়িগুলো ভেজে নিয়েছি। এইবার না বেগুন কটা আলাদা ভেজে নিই, ভেজে তুলে রাখবো। মশলাটা মনে হয় বেশি হয়ে গেছে, তাও মাছে এই যে দিলাম। কি এবিপি আনন্দ নিউজে দেখাচ্ছে ঘটনাটা, চিন্তা করতে পারো মানে কি অবস্থা। আর লোকটার অবস্থা কেমন আছে সেটা এখনো জানতে পারিনি। একদম আমার বাড়ি থেকে মানে চার পা এগোলে এই ঘটনা। আমি যে গোল্ডের দোকানটা যাই তার পাশে কয়েক পা এগিয়ে গেলে সেখানের ঘটনাটা এরকম। প্রথমে নাকি মানে ক্রেতা হিসাবে ঢুকেছে, যে কিনবে বলে দুজন 11:30টার দিকেই। তারপরে ওখানে ভেতরে ঢুকে এটা সেটা মানে ওনার গলায় যে একটা গোল্ডের চেন ছিল মালিকের, সেটা ছিনতাই করতে গেছে, তারপরে এটা সেটা নিতে গেছে, আর অমনি উনি আটকিয়েছে ওনাকে। তো মানে যত খুশি বুঝতেই তো পারছো, ধারালো কিছু দিয়ে ইয়ে করেছে। তারপরে তো লোকজন, এলাকার লোকজন গিয়ে ধরে ফেলেছে। একজন নাকি এই আমাদের পাশাপাশি হাসপাতালেরই কর্মী, সে আবার আরেকজনকে জোগাড় করে এই ঘটনাটা ঘটিয়েছে। ঠিক আছে মাছের ঝোলটা। এই যে বোন নিতে এসছে দাদাকে, যে দাদা লজ্জা পায় বলে তাই তো। আর এই যে দাদা রেডি, যাবে বলে রেডি হয়েছে। ছেলের বাবা খেতে বসেছে, তার মধ্যে দোকানে কাস্টমার চলে এসছে, ছেলে আবার গেল। আর মেয়েটা না খেয়ে রয়েছে আজকে, মেয়েটা আমার মা না খেয়ে রয়েছে।
চ নিয়ে হ্যাঁ।
দাদাকে নেবে বলে নে। ফোন নিছিস? ফোন কে জানি করেছিল।
মামুন যায়, আমি খেতে বসি, ছেলে তো আইবুড়ো ভাত খেতে গেল। কথায় দিতে তুই খাইছিস মামুন?
দাদা একটুও খায়নি।
না দাদা ওই রকমই খায়। কি জানে
পোলাওটাই বেশ ভালো, বেশি ভালো খেয়েছি পোলাওটা, পোলাও আর মাংস।
কাকি, জানে যে তুই ভালো খাস তাই।
আবার এই জামা দিয়েছে।
এই
দুইটা আইসক্রিম দিলি।
ও যা যা পছন্দ করে, আমাদের পাশের বাড়ি যাটা তো, ও তো কাকি ডাকে, এবার মানে ও সেই খাবারগুলোই করেছে আর খুব খুশি। বললো মা ভাত, কাতলা মাছ, আবার পোলাও, চিকেন, মিষ্টি, চাটনি, পাঁপড় সব কিছু। আর এই গেঞ্জিটা দিয়েছে, বলে মা আমি একটু পরে দেখি, গেঞ্জিটা বেশ ভালো লাগছিল। আর এই দেখো এই রকম করে সাজিয়ে কাকি বাড়ির থেকে খেয়ে এসেছে। আর এই যে ভাই বোন দুজনে, ও আমাকে বম্মা ডাকে, মেয়েটা আমাদের পাশেই থাকে, ছোটোর থেকে আমার কাছে বেশ থাকতো। আর এই যে ছেলে গেঞ্জিটা পরে আবার একটা ছবি তুললো।
বল কোথায় যাচ্ছিস, কি খেতে?
বড় মাসির বাড়ি। ওই তো বললাম আবার আইবুড়ো ভাত।
আইবুড়ো ভাত খেতে যাচ্ছে। আমরা যাচ্ছি নিমন্ত্রণ করতে, ছেলের দুটো বন্ধুর বাড়ি মিস হয়ে গেছিলো সেদিন, তারা বাড়ি ছিল না, তাই যাচ্ছি। আর দিদি বাড়ি আমাদের সবার নিমন্ত্রণ ছিল।
দিদিবাড়ি খাওয়া দাওয়া হচ্ছে রাতের বেলা, আর সেখানে আমাদের সবারই নিমন্ত্রণ। দেখি এদিকে নিমন্ত্রণ সেরে এসে সময় পেলে দিদিবাড়ি চলে যাব। আর শুধু যে আমার ছেলের আইবুড়ো ভাত তা না, মোটামুটি একেবারে সব কটা ছেলেকেই ডেকেছে। দিদি বলে যে কটার বিয়ে হয়নি সব কটাকে একবারে আইবুড়ো ভাত খাইয়ে দেবো। আর এখানে আমি তোমাদের সঙ্গে যখন কথা বলছিলাম, ছেলের ফোনের পুরো আওয়াজটা এখানে চলে এসেছিলো বলে আমাকে ভয়েস দিতে হলো।
বাবু একটু আগে আগে যাচ্ছে, বাবুর বন্ধুর বাড়িটা আমরা চিনি না তো, ফ্ল্যাটে থাকে, তাই
বাইরে কেমন আওয়াজ হচ্ছে।
গেছি। ছেলে নিয়ে এসেছে, মানে ছেলে আগে আগে গাড়ি নিয়ে আমাদের দেখিয়ে দিয়ে আমরা ওইদিকে চলে যাব। হ্যাঁ কুকুর আছে, কুকুর থাকলেই তো ভয়। এসেছে, ও বুঝতে পেরেছে। এই চা খেয়ে আমরা
দাদা তো চেনা চেনা লাগে দাদা।
এই বাড়িতে কুকুর আমাদের জন্য ঘরে আটকে রেখেছিল, যেই বাড়িতে যাই কুকুর এখন মানে ওটা পোষে সবাই। আমরা মেজো মামা ছোট মেয়ের বাড়ি বলে আসলাম, ওরা চা খাওয়ার জন্য বলেছিল, আর বসলাম না। আর ওদের ঘরে না ওর বাচ্চা মেয়েটারও জ্বর, ওরও জ্বর, সেখানে আর বেশিক্ষণ বসলাম না। ওদের ইনভাইট করে বেরিয়ে এসে এখন আরেকটা জায়গায় যাবো, ছেলের আরেকটা বন্ধু আছে হাইল্যান্ড পার্ক, ওখানে যাব। রাস্তা ক্রস করে আমাদের ওই পারে যেতে হবে, হাইল্যান্ড পার্কে যাব, বাইপাসের এখানে দাঁড়ানো।
সাই বাবার মন্দির আছে, কোথায় সেই সাই বাবার মন্দিরের কাছে, বাইকের পাশের গলি, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে মনে হয় এদিক দিয়ে। দেখছি পরে, আগে মন্দিরটা দেখে আসি, সাই বাবার মন্দিরটা এখানে দেখা যাক। কি সুন্দর ধূপকাঠির গন্ধ। দেখো কি সুন্দর মাছ। আমার ছেলের বন্ধুর বাড়ি, ওদের ভাই কমপ্লিট করছে, সেই সিঙ্গারা মিষ্টি এই সেই মাছগুলো খুব সুন্দর। ছেলের বন্ধুর বাড়ি থেকে মিষ্টি সিঙ্গারা অনেক কিছু পুরো প্লেট ভর্তি করে সাজিয়েছে। আমরা দুটো মিষ্টি সেরকম খাই না, তাও একটা মিষ্টি ও খেয়েছে, আমি খেয়েছি। বেশ সুন্দর একটু চা খেলাম।
ছেলের এই বন্ধুর বাড়ি এসে বেশ কিছুক্ষণ গল্প হলো। আসলে ছেলের এই বন্ধুর মার সাথে মানে আমার ভালো একটা সম্পর্ক। এরা আমার বাড়ির লোকনাথ পূজায়ও যায়, আর আমি মানে যখন স্কুলে ছেলে যেত এক্সাম দিতে, তখন সে আর আমি খুব গল্প করতাম। তা তার বাড়িতে বেশ একটু সময় গেল। এদিকে তাড়াহুড়া করছি দিদি বাড়িতে যাব। আর এই দেখো আমরা ঢুকে গেলাম আমাদের মানে এখন বাড়ির দিকে যাচ্ছি, কারণ ওখান থেকে বাড়িতে গিয়ে তারপরে দিদি বাড়ি যাব। আর দিদি বাড়ি তো বেশ তোড়জোড় হচ্ছে, সেটাও তোমাদের মানে দেখাবো যে কি মানে প্রিপারেশন হচ্ছে।
ওনার ফ্ল্যাটটা চেনো তো, মিন্টু শর্মা?
কিন্তু এই যে রাস্তা, তারপরে অনেকটা আসার পরে আমি আমাদের ওকে বললাম যে যেই সোনার দোকানে সকালবেলা এই ঘটনাটা ঘটেছে, সোনার দোকানটা কোনটা? আমাদের এদিকে তো আমাদের বাড়ির সামনে, কিন্তু আমি যে গোল্ডের দোকান থেকে গোল্ড বানাই আমি সেটাই চিনি, এছাড়া পাশের দোকানটা তো চিনি না। আর এই যে বাইপাস ধরে পার হলেই তো আমাদের বাড়ি। তা এখানে আবার ওর একটা বন্ধুর অফিস আছে, মানে এক প্রমোটার দাদার, তা তার অফিসটা খোলা কিনা রবিবার, তা দেখলাম যে না, সে দাদাও সেখানে উপস্থিত ছিল। আর দাদার দোকানের পাশেই ওই গোল্ডের দোকানটা। তা চলো তোমাদেরও দেখাই যে যে দোকানটা এই ঘটনাটা ঘটেছে।
এই যে তোমাদের বলি না, আমাদের এখানে যে নারায়ণ, হ্যাঁ নারায়ণ টেগোর হসপিটাল, মানে আর এন টেগোর হসপিটাল, এটা দেবী শেঠি। তোমাদের বলি, আমাদের এখানে আর N Tagore hospital, medical hospital পুরো কাছে চলে এসেছি পাড়ার এখানে।
বন্ধ করে ওই তো ঘিরে রাখছে, বন্ধ করে।
হ্যাঁ, কোথায় গেলে?
ওই যে ওই যে ওই যে লটের দোকানের পাশে আমার গীতাঞ্জলি জুয়েলার্স।
ও আচ্ছা, এইটা, হ্যাঁ হ্যাঁ দেখেছি। এই যে চলো আমি তোমাদের দেখাই আজকে যে ঘটনাটা বললাম। এই যে এই দোকানটা, এই যে ঘিরে রেখেছে, এই যে গীতাঞ্জলি জুয়েলার্স, এই দোকানটাই আজকে ঘটনাটা ঘটেছে। তো রানিং রোডে কি অবস্থা বলো।
আমার ছেলের উপলক্ষে দিদি বাড়িতে পুরো ফ্যামিলির সমেত আইবুড়ো ভাতের প্রিপারেশন হচ্ছে।
আর এগুলো হলো ধামসা আলু। আমি নারী
না আবার ফেলিস না কিন্তু, হারিয়ে উল্টে। হয়ে গেছে।
তুলতে পারছি না।
সর সর, ভাত না হবে কিছু। ওই যে ঝেড়ে ঝেড়ে ওইটার মধ্যে রাখো না, ওই যে ওই স্টিলের গামলিটা।
সাবাস। ভিডিও করবো তো। দাঁড়া, এই রাইসটাকে পানিটা আমার তো অসহ্য লাগছে।
এতগুলো ইয়েতে বেরেস্তাটা কম হয়ে গেছে।
দিয়ে দেবো?
দাও বলছি, এতগুলো ইয়েতে তো নিচে দিয়েছি আরো দুই থাকে, তাও একটু কমই হয়ে গেছে এতগুলো চাল তো।
হ্যাঁ, বেরেস্তাটা একটু কম হয়েছে। আর একটু ভাজা দরকার ছিল।
ঠিক আছে,
কালার
ঘিটা দাও ওপর দিয়ে একদম ঘিটা ছিটা চারদিক দিয়ে ছিটিয়ে দাও ভালো করে একদম।
হাই হাই, ঘি পড়ছে এবারে।
এই সাইডগুলো একটু দাও। ঘি যত বেশি দেওয়া যায় তত।
পরে প্লেটে দিলেই হইবে। আরগুলো বোনের কাছে আছে, এটা তুই পাঠিয়ে দিবি বোনের কাছে, আরগুলো প্রথম থেকে।
কই রে ক্যামেরা কি লুকিয়ে রেখেছিস?
এ পিহুদা কাজ করছে দেখ।
কোথায় রে? এই বাবা, এই ফার্স্ট মনে হয় কাজ করছে না। ও মা সাগরটা চাইলো, ও মা মুন্না জল চাইছে।
ঠিক বলেছিস বাবু।
জোগাড় দেবো নাকি? সার্ভ করছিস।
মেসোকে ডাকো, মেসো আসো, এখানে খেয়ে নেবে আমাদের সাথে।
হয়েছে। এবার মন তোর ওটা মনে হয় দেখি
হ্যাঁ, হয়েছে।
সুন্দর করে দাও।
তাকাও, তাকাও।
ভাই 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 ফ্রেম আসেনি ভাই, এইটাকে টাওয়ালটাকে নিয়ে নে এদিকে।
এরকম করিস কেন?
চুল ঠিক আছে?
হ্যাঁ, একটা ফ্রেম নিলে পুরো আসবে।
আর তুলছি, তারা পোর্ট্রেট করে তুলি, আর দেখি কেমন।
হ্যাঁ, মেনুটা নিয়ে একটু তোল।
আর দেখাবো না, সোজা।
মেনুটা নিয়ে তো।
মেনুটা নিয়ে তুলে।
হ্যাঁ, উপর থেকে দাঁড়িয়ে যাও। হ্যাঁ,
ফটোশুট হচ্ছে।
লাইটটা ভালো হয়েছে তো এবারে।
ব্যাস, চলো।
ছবি তুলে আসো।
আরে এমনি বাটি দাও ওয়েস্টের, আর একটা
সবাই একটা ছবি তোলো তো, মেসো।
আর এমনি একটা প্লেট দাও,
আমার ফোন তুলে দাও।
ভিডিও করছে।
ভিডিও করছো? হুম। ছবি তুলে দাও।
ওয়েস্টের বাটি ওই যে ওখানে ফেলানো হয়।
এমনি একটা থালা ওরা তুলবে তো।
কেন?
তোমরা কি বুঝতে পারছো যে এত আনন্দ মুহূর্তে আমি সেখানে উপস্থিত নেই? না, আমি যেতে পারিনি, আর অনেকটা রাত হয়ে গেছিলো। আর বিরিয়ানি দিদি ফোন করেছিল পাঠিয়ে দেবো, আমি বললাম না, একদিন আমি মাংস নিয়ে বেরিয়েছি, আমার যে কী পরিস্থিতি হয়েছে, আমি বলছি না, ওদের খাইয়েই পাঠিয়ে দিস। আর এখানে সবাই, ননদের ছেলেটাও এসেছিলো, আর আমার মা, ভাইয়ের বউই এতগুলো ছেলের জন্য বিরিয়ানি রান্না করেছে। সবাই মিলে বেশ আনন্দ করে ওরা, মানে ছেলে আর বৌমার জন্য আইবুড়ো ভাত, কিন্তু সবাই মিলে ওরা আনন্দ করেছে। এমনকি আমাদের নতুন বৌমার জন্য বিরিয়ানি রান্না করে পাঠিয়ে দিয়েছে। নতুন বৌমার বাচ্চা ছোট, তা খুব আনন্দের মুহূর্তটা আমি মিস করলাম। তা কিন্তু না, মিস করিনি। আমার মানে ওখান থেকে ক্যামেরা বন্দি করে আমার দিদির বর, মানে সবাই আমাকে ভিডিও করার সহযোগিতা করে, জানো তো। এরকম ফ্যামিলি পাওয়া বেশ ভালো লাগে। আর দুপুরে তো দেখালাম তোমাদের ভাইয়ের মেয়ে যে দুটো জামা কিনেছে, সেগুলো ও শেয়ার করেছে। আমার না সত্যি ব্লগিং করতে খুব ভালো লাগে, কেননা আমার পরিবার আমার সাথে, আর যেহেতু ডেলি ব্লগ, এই আনন্দ মুহূর্তগুলো আমি হারাতে চাই না, তাই তো এই আনন্দ মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখা মানে সারা জীবন আমরা দেখতে পারবো। তাই এই দেখো ওরা বেশ আনন্দ করে, আর বিরিয়ানি বলে কথা। আর ছেলে তো দুপুরে ওর কাকি বাড়ি পোলাও, মাংস, মানে অনেক কিছু খেয়েছে, সেখানকার খাবার খেয়ে তো খুব প্রশংসা। মা আমি যা যা ভালো খাই কাকি তাই তাই রান্না করেছে, তাই এরকম। আর এটা হচ্ছে দিদিদের পাশের বাড়ির একটা বাচ্চা, আর ওরা না আমার দিদির ঠাকুরঘর তো আলাদা জানোই তো, তা ওখানেই খাচ্ছে শীতের মধ্যে। দিদি বললো চাদরটা চেঞ্জ করে দেবে,
নিচে ফ্লোরেও অতটা জায়গা তো নেই, তা ওরা ওখানেই আনন্দ করে খেলো। হ্যাঁ, এখন বাজে রাত 11টা। আমরা এই নিমন্ত্রণ করে আসলাম। আর ভেবেছিলাম ওই বাড়িতে তো ছেলের বন্ধুর বাড়িতে তো মিষ্টি সিঙ্গারা দিয়েছে, কিন্তু পাশের বাড়ির যা, ওইদিকে একজন যা, মানে সবার সঙ্গে বিয়ের গল্পই হচ্ছিল। গল্প করতে করতে না হলো কতক্ষণ গল্প করলাম,
1.75 ঘন্টা।
1.75 ঘন্টা গল্প করলাম। কিন্তু আমার মোবাইলে কাজ যে বাকি আছে সেটা আর মাথায় ছিল না। এখন ঘরে এসেছি, এখন না সত্যি সত্যি খিদে পেয়ে গেছে। দেখি কি খাই, কি আর খাবো, ভাতই খেতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি খাওয়া হবে না। হিসাব যতদিনে না বিয়ে শেষ হবে ততদিন হিসাব করেই যাবো। এখন আবার হিসাবটা নিয়ে বসি, তারপরে ঠিক আছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে দেখো, পাশে থেকো, আর মিস করো না, প্রত্যেকটা ভিডিও দেখো, কেননা বিয়ে কিন্তু আর বেশি দিন বাকি নেই।